একটু আগে যেই দৃশ্যটা তোমরা দেখলা, এটা ফেসবুক ইউটিউবের ভাইরাল একটা মুভির ক্লিপ। নিজের মেয়েকে বাবা মা আগুনে পুড়িয়ে মেরে ফেলছে, কিন্তু কেন? এর পিছনে আসলে কিসের রহস্য থাকতে পারে? আজকের এই গল্পটি খুবই ইন্টারেস্টিং। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে আসি কেন মেয়েটির পরিবার মেয়েটিকে আগুনে পুড়িয়ে হত্যা করলো। মুভির শুরুতেই আমরা একজন লোককে দেখতে পাই। লোকটা তার কাজ শেষ করে বাড়িতে ফিরছিল, কিন্তু যখন সে হাঁটছিল তখন তার মনে হতে থাকে কেউ তাকে ফলো করতেছে। কিন্তু যখনই সে এটা দেখার জন্য পেছনে ফেরে তখন সে তার পেছনে কাউকে দেখতে পায় না। লোকটা তখন অনেক ভয় পায় আর একটা অন্ধকার গলি দিয়ে দৌড়াতে থাকে। ঠিক তখনই সে সেখানে একজন বয়স্ক মহিলাকে দেখতে পায়। মহিলাটা তাকে দেখে তার দিকে এগোতে থাকে আর একটা সময় একটা চাকু দিয়ে লোকটাকে হত্যা করে। এরপরেই আমরা জানতে পারি শহরে এরকম ভয়ঙ্কর আজবভাবে অসংখ্য মানুষের হত্যা হচ্ছে। পুলিশ প্রশাসন সবাই সেই কিলারকে খুঁজতেছিল, কিন্তু এখন পর্যন্ত কেউ তাকে খুঁজে পায়নি। সবাই মনে করে এই খুনগুলো করছে একটা সাইকো কিলার। সিন চেঞ্জ হলে একটা পরিবারকে দেখতে পাই, যেই পরিবারে একটা মেয়ে ছিল যার নাম গৌরী। গৌরী হঠাৎ করে ঘুম থেকে ওঠে, এরপর আয়নার সামনে এসে দাঁড়ায়, আয়নাতে তার চেহারা দেখে। এরপর সে আবার তার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। এখান থেকে সিন কাট হলে আমরা দুজন পুলিশ অফিসারকে দেখতে পাই। তারা তাদের ডিউটি শেষ করে বাড়িতে ফিরতেছিল। এমন সময় তাদের মনে হতে থাকে কেউ তাদের পিছু করছে, কিন্তু তারা যখন বাইক থামিয়ে পেছনে দেখে, দেখতে পায় সেখানে কেউ নেই। এদের মধ্যে সামনে যে ছিল সে এখানে একটু অপেক্ষা করতে বলে, কিন্তু পেছনে বসে থাকা লোকটা তাকে ওখান থেকে চলে যেতে বলে। এরপর তারা একটা ফাঁকা জায়গাতে এসে গাড়ি থামায় আর এখানেই তারা কয়েকজন ছোট বাচ্চাকে দেখতে পায়। এরপর যখন সেখান থেকে একজনকে কাছে ডাকে, বাচ্চাটা তখন তার কাছে আসে। তখন তারা খেয়াল করে বাচ্চাটা তার হাতে কিছু একটা লুকিয়ে রেখেছে। পুলিশ তখন বাচ্চাটাকে প্রশ্ন করে, তোমার হাতে তুমি কি লুকিয়ে রেখেছো? ঠিক তখনই বাচ্চাটা পুলিশের মাথায় আঘাত করে তাকে মাটিতে ফেলে দেয়। দ্বিতীয় পুলিশটা যখন তাকে সাহায্য করতে যায় তখনই কেউ একজন তাকেও পেছন থেকে আঘাত করে এবং তাকেও মেরে ফেলে। আর এখানেই সিন কাট হয়। এরপরে আমরা একটা পরিবারকে দেখতে পাই, যেই পরিবারটাতে শাশুড়ি আর বেটার বউ স্টার জলসার শাশুড়ি বেটার বউয়ের মতো সারাদিন ঝগড়া করে। আর এটাই সেই মেয়েটির পরিবার, যেই মেয়েটি হঠাৎ করেই মাঝরাতে ঘুম থেকে জেগে ওঠে। তো সেই পরিবারের লোকেরা শুনতে পায় কোথাও থেকে একটা ভয়ঙ্কর শব্দ হচ্ছে। পুরো বাড়িটা তখন তারা খুঁজতেছিল, কিন্তু একটু পরে তারা বুঝতে পারে শব্দটা একটা আলমারি থেকে আসতেছে। এরপর গৌরীর বাবা যখন আলমারি খুলে ভিতরে দেখে তখন সে দেখে সেখানে তার মেয়ে গৌরী বসে আছে। গৌরী এখানে ভয় পেয়ে কান্না করছিল আর সে ছিল পুরোটাই উলঙ্গ অবস্থায়। পুরো পরিবার বুঝতে পারছে না তার আসলে কি হয়েছে। এখানেই সিন কাট হয়। এরপর আমরা গৌরী আর তার বয়ফ্রেন্ডকে দেখতে পাই। গৌরীর বয়ফ্রেন্ডের নাম ছিল চান্দু। এমনই একদিন চান্দু গৌরীকে একটা নদীর পাশে নিয়ে আসে। এখানে তারা সময় কাটায়। চান্দু তখন গৌরীকে পানিতে নামতে বলে। এরপর গৌরী যখন পানিতে নামে তখন সে পানির ভেতরে অনেকগুলো হাত দেখতে পায়, যেই হাতগুলো আস্তে আস্তে তার দিকে আসছিল।
এটা দেখে গৌরী ভীষণ ভয় পেয়ে যায়। কিন্তু এখানে অবাক করার বিষয় হলো এই হাতগুলো চান্দু দেখতে পারছিল না। গৌরী এখানে চিৎকার করে কান্না করতে থাকে, কিন্তু তার মুখ থেকে কোনো প্রকার শব্দ বের হয় না। একটু পরেই আমরা বুঝতে পারি যে এটা গৌরীর একটা কল্পনা ছিল, মানে সে সব সময় এমন কিছু একটা কল্পনা করে ভয় পায়। এরপর রাত হয় আর গৌরী আবারও ঘুম থেকে জেগে পড়ে এবং আয়নার সামনে এসে পাগলের মতো আচরণ করতে থাকে। গৌরীর ফ্যামিলি বুঝতে পারে তাদের মেয়ের বড় কোনো একটা সমস্যা আছে। এজন্য পরের দিন গৌরীর বাবা তাকে ডক্টরের কাছে নিয়ে আসে, কিন্তু ডক্টরটা শুধু নার্সকেই দেখে যাচ্ছিল। গৌরীর বাবার কথা সে ইগনোর করে আর নার্সটাও ডক্টরকে বিভিন্নভাবে সিডিউস করার চেষ্টা করে। এরপর গৌরী আর তার বাবা যখন হসপিটাল থেকে বাসায় ফিরছিল, একটা সাধু তখন গৌরীকে ভয় দেখায়। ঠিক তখনই গৌরী দেখতে পায় সবকিছু উল্টো ঘুরতেছে, ওখানকার সমস্ত লোক উল্টোভাবে হাঁটতেছিল। এটা দেখে গৌরী অনেক ভয় পায় আর তখনই তার বাবা তাকে একটা ঝাঁকুনি দেয়। তখন আমরা বুঝতে পারি এটাও তার একটা কল্পনা ছিল। পরের দিন গৌরীকে আবারও ডক্টর দেখাতে হাসপাতালে আনে। নার্স যখন তার ট্রিটমেন্ট করছিল, গৌরী তখন সে নার্সটাকে রোম্যান্টিক ভাবে দেখছিল। মনে হচ্ছিল একটা পুরুষ একটা মেয়েকে মন ভরে দেখছে। ওই নার্সটা চলে যাওয়ার পর সেখানে ডক্টর আসে গৌরীকে ইনজেকশন দিতে, কিন্তু গৌরী তাকে সহ্যই করতে পারে না। এরপর ডক্টর যখন তাকে ইনজেকশন পুশ করবে, গৌরী তখন ডক্টরের হাত ধরে বলে, আমি তোমার নার্স না যে তোমার যেটা মন চাইবে সেটা করবে। এটা বলে সে চিৎকার করে তার বাবাকে ডাক দেয়। এরপর তার বাবাকে বলে, এই ডক্টর আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করেছে। গৌরীর বাবা তখন ডক্টরকে মারতে থাকে। এরপর তার মেয়েকে নিয়ে ওখান থেকে বাসায় চলে আসে। সেদিনের পর থেকে গৌরীর ব্যবহার একেবারে পরিবর্তন হয়। সে তার মাকে নাম ধরে ডাকে আর তার জন্য তার মাকে একটা কফি আনতে বলে। এটা শুনে তার মা আর দাদি টেনশনে পড়ে যায়। এরপর সেখানে গৌরীর বাবা আসে, কিন্তু গৌরী তখন তার বাবার সামনেই তার মাকে গালিগালাজ করতেছিল। গৌরীর বাবা তখন গৌরীকে কন্ট্রোল করে কল্পনা থেকে বাস্তবে নিয়ে আসে। এরপর সে যখন কল্পনা থেকে বাস্তবে আসে, তখন সে তার বাবাকে প্রশ্ন করে, আমি কি করেছি? তোমরা সবাই আমার দিকে এভাবে কেন তাকিয়ে আছো? মানে তার সাথে যেটা ঘটে যাচ্ছে সে সেটাই মুহূর্তে ভুলে যাচ্ছে। এরপর গৌরীর বাবা তার বন্ধুকে পুরো ব্যাপারটা খুলে বলে। তার বন্ধু বলে, তোমার মেয়ের শরীরে মনে হয় একটা ভূত আছে। ঠিক তখনই হঠাৎ করে সেখানে গৌরী চলে আসে আর লোকটাকে বলে, তোর সম্পর্কে আমি সবকিছু বলতে পারবো, তুই প্রতিদিন রাতে আমাকে কল্পনা করে গিটার বাজাস। এটা শুনে লোকটা অনেক ভয় পায়। সে বুঝতে পারছিল না যে এই কথাগুলো গৌরী কি করে জানতে পারলো। আর গৌরী লোকটার বাড়িতে বসে থেকে সবকিছু দেখেছে। এগুলো শুনে গৌরীর বাবা অনেকটা টেনশনে পড়ে। গৌরীর বাবা গৌরীকে বারবার থামানোর চেষ্টা করে, কিন্তু গৌরী তার বাবাকে ইগনোর করে। এরপর গৌরী যখন তার গায়ে হাত তুলবে, গৌরীর বাবা তখন গৌরীকে কল্পনা থেকে বাস্তবে নিয়ে আসে। পরের দিন তার বাবা তাকে একটা তান্ত্রিকের কাছে নিয়ে আসে। তান্ত্রিক তাকে প্রশ্ন করে, তোমার নাম কি? গৌরী তখন তাকে তার নাম বলে। তান্ত্রিক বলে, আমি তোমাকে প্রশ্ন করিনি, তোমার ভেতরে যে আত্মা আছে তার সাথে আমি কথা বলতেছি। এখন বলো তোমার নামটা কি, আর তুমি কেন এই মেয়েটার শরীরে ঢুকেছো?
গৌরী যখন চুপচাপ থাকে, তান্ত্রিক তখন রাগ করে গৌরীকে মারতে থাকে। গৌরীকে মারতে দেখে তার বাবা তান্ত্রিককে থামানোর চেষ্টা করে। তান্ত্রিক তখন তার বাবাকে বারবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাও তার কথা না শুনে তার মেয়েকে নিয়ে ওখান থেকে বাসায় চলে আসে। বাড়িতে ফেরার পর গৌরীর পরিবার গৌরীকে নিয়ে অনেক টেনশনে পড়ে। গৌরীর জন্য সবাই কান্না করতে থাকে। আসলে গৌরী ছিল তাদের একমাত্র মেয়ে। পুরো পরিবার গৌরীকে অসম্ভব ভালোবাসে। তারা বুঝতে পারছে না গৌরীকে কিভাবে তারা ভালো করে তুলবে, কার কাছে গিয়ে সাহায্য চাইবে। অপরদিকে আমরা গৌরীর বাবার বন্ধুকে দেখতে পাই, যে কিনা গৌরীর ভয়ে বাসে করে তার গ্রামে চলে যাচ্ছিল। ঠিক তখনই তার মনে হচ্ছিল কেউ তাকে পিছন থেকে ডাকতেছে, কিন্তু যখন সে পিছনে তাকায় তখন সে সেখানে কাউকে দেখতে পায় না। এরকমটা তার সাথে বারবার ঘটতে থাকে। লোকটা তখন ভয় পেয়ে ড্রাইভারকে গাড়ি থামাতে বলে, আর এরপর সে যখন পেছনে তাকায় দেখতে পায় বাসের সমস্ত লোক তার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। এর মধ্যেই তার কাছে একটা বাচ্চা ছেলে আসে, আর সেই বাচ্চাটা তার গলা চেপে ধরে তাকে মেরে ফেলে। অপরদিকে আমরা দেখতে পাই রাও তার মা এবং ছেলেকে গ্রামে পাঠিয়ে দিচ্ছে। তখন সে তাদেরকে বলে, এখানকার সমস্ত কিছু যখন ঠিক হয়ে যাবে তখন আমি আবার তোমাদেরকে বাসায় নিয়ে আসব। এরপর আমরা চান্দুকে দেখতে পাই, যে কিনা টিভিতে ক্রিকেট খেলা দেখছিল। এমন সময় হঠাৎ করে এই লাইটগুলো অফ হয়ে যায়। চান্দু তখন আশেপাশে খুঁজতে থাকে প্রবলেমটা কোথায়। ঠিক তখনই তার সাথে আজব আজব ঘটনা ঘটতে থাকে। তার মনে হচ্ছিল কেউ তাকে তার নাম ধরে ডাকতেছে। এরপর সে যখন পেছনে দেখে, দেখতে পায় সেখানে কেউ নেই। এমন সময় হঠাৎ করে সে কাপড়ে ঢাকা কাউকে দেখতে পায়। চান্দু যখন সেই কাপড়টা সরিয়ে ফেলে, সে দেখতে পায় সেখানে কেউ নেই। চান্দু তখন অনেক বেশি ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে তার সামনে সেম কাপড়ে ঢাকা কাউকে বসে থাকতে দেখতে পায়। চান্দু ওখান থেকে পালাতে গিয়ে হঠাৎ করেই মাটিতে পড়ে যায়, আর তার গলায় লোহার একটা রড ঢুকে ওখানেই তার মৃত্যু হয়। এদিকে গৌরীর বাবা গৌরীকে নিয়ে সবসময় টেনশনে থাকে, তার মেয়ের জন্য কাজে মনোযোগী হতে পারে না। এরপর সে তার মেয়েকে একজন মানসিক ডাক্তারের কাছে নিয়ে আসে, যার নাম ছিল দেবু। দেবু প্রথমে গৌরীকে হিপনোটাইজ করে, এরপর তাকে প্রশ্ন করে তুমি কে? আর তখনই গৌরীর ভেতরে থাকা আত্মাটি দেবুর সাথে কথা বলে। সে বলে আমার নাম বাবু। বাবু দেবুকে বলে তুই তোর সাইকিয়াট্রিস্ট ডক্টরই তোর পেছনে ঢোকা, আর মনে রাখ তুই আমার কিছুই করতে পারবি না। এটা শুনে দেবু একটু ভয় পায়। এরপর গৌরীকে চেক করে তার বাবাকে বলে তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়ে ডিওস নামে একটি রোগ হয়েছে, তোমার মেয়েকে ঠিক করতে একটু সময় লাগবে, তুমি কিছুদিন একটু অপেক্ষা করো, আমি তোমার মেয়ের ট্রিটমেন্ট শুরু করব। এদিকে আমরা সেই ডক্টরকে দেখতে পাই। সেই নার্স আর ডক্টরের মধ্যে এখন একটা ভালোবাসার সম্পর্ক হয়েছে। এরা দুজন কোনো একটা কাজের জন্য অন্য একটা হাসপাতালে এসেছে। একটু পর ডক্টর নার্সকে একটি রুমে নিয়ে আসে, আর এখানে তারা ওইসব করছিল। হ্যাঁ ভাই, যেটা ভাবছো ওইটাই। কাজ কাম শেষ হওয়ার পর মেয়েটা যখন ওয়াশরুমে যায় ফ্রেশ হওয়ার জন্য, ঠিক তখনই পিছনে থেকে কিছু একটা শব্দ শুনতে পায়, আর তখনই তার রিয়াকশনটা পাল্টে যায়। আর এদিকে ডক্টর কিছু একটা খুঁজতেছিল। তখন মেয়েটা আবারও ডক্টরের কাছে আসে এবং ডক্টরকে আবারও সিডিউস করার চেষ্টা করে। তারপর একজন আরেকজনকে হাক করে, আর তখনই সেই মেয়েটা ডক্টরের পিঠে কিছু একটা ঢুকিয়ে দেয়। এরপর ক্যামেরায় যখন দুজনকেই দেখায়, আমরা দেখতে পাই সেম টাইমে ডক্টরও মেয়েটার পিঠে কিছু একটা ঢুকিয়ে দিয়েছে।
মানে এরা দুজন না চাইতেও একজন আরেকজনকে হত্যা করে ফেলে। এরপর রাও যখন এই নিউজটা টিভিতে দেখে তখন সে অবাক হয়ে যায়। এই নিউজটা শুনে গৌরী তখন বাইরে আসে আর তার বাবাকে বলে, আমি তাদেরকে একে অপরের মাধ্যমে হত্যা করিয়েছি। শুধু এটুকুই না, আরো অনেকগুলো কাহিনী আছে। আমাদের শহরে যে হত্যাগুলো হচ্ছে সে সমস্ত হত্যাগুলো আমি করতেছি। মেয়ের এই কথা শুনে তার পরিবার অনেক ভয় পায়। সিন শিফট হলে আমরা প্রকাশ নামের একজন পুলিশ অফিসারকে দেখতে পাই, আর প্রকাশ এই মার্ডারগুলো তদন্ত করতেছে। প্রকাশের বউ তাকে সবসময় সন্দেহ করে। সে ভাবে তার হাজবেন্ড অন্য একটি মেয়ের সাথে সম্পর্কে আছে, মানে পরকীয়া করছে। এই ব্যাপারটা নিয়ে তাদের মধ্যে সবসময় একটা না একটা ঝামেলা হয়। এরপর প্রকাশ যখন বাড়ি থেকে থানায় আসে তখন সে দেখতে পায় গৌরীর বাবা এখানে তার জন্য অপেক্ষা করছে। গৌরীর বাবা প্রকাশকে বলে, শহরে যে একের পর এক খুন হচ্ছে সেই খুনগুলো কে করতেছে সেটা আমি বলতে পারবো। কিন্তু প্রকাশ এখানে তাকে পাগল মনে করে থানা থেকে বের করে দেয়, তার কথাগুলো বিশ্বাসই করে না। ঠিক তখনই রাও এমন এমন কিছু কথা বলে যে এই কথাগুলো শুনে প্রকাশ পুরোই অবাক হয়ে যায়, কারণ সে এমন কিছু কথা বলেছে যে এই কথাগুলো পুলিশ এখন পর্যন্ত মিডিয়াতে প্রকাশ করেনি। এরপর প্রকাশ রাওয়ের সাথে তার বাড়িতে আসে, আর যখন প্রকাশ বাড়িতে প্রবেশ করে দেখতে পায় গৌরী তার দিকে ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে। প্রকাশকে দেখে গৌরীর ভয়েসটা পুরোপুরি পাল্টে যায়। তার ভয়েসটা ছিল একদম পুরুষদের মতো, মানে গৌরীর ভিতরে যে একটা আত্মা থাকে সেই আত্মাটাই প্রকাশের সাথে কথা বলতেছে। সেই আত্মাটা বলতেছিল, তোর জন্যই আমি অপেক্ষা করতেছি। তোর কি মনে আছে সেই বৃষ্টির রাতের কথা? দুই বছর আগের একটা ঘটনা। আমি আর তুই সেই সময় একসাথেই ছিলাম, আর সেই দিনই তুই আমাকে হত্যা করেছিস। আমার নাম বাবু। এটা শুনে প্রকাশ অনেক ভয় পায় আর বাড়ি থেকে বের হয়ে থানায় চলে আসে। কিন্তু গৌরীর পরিবার এখানে কিছুই বুঝতে পারে না। প্রকাশ চলে যাওয়ার পর বাবু গৌরীর পরিবারকে সবকিছু খুলে বলে। তাদেরকে বলে, দু বছর আগে যে মার্ডার হয়েছিল ওই মার্ডারগুলো আমিই করেছিলাম। আমি একটা সাইকো কিলার। দু বছর আগে অসংখ্য মানুষকে আমি হত্যা করেছি, কিন্তু তারপর একদিন সেই পুলিশ অফিসার আমাকে হত্যা করে। এরপর থেকেই আমি একটা আত্মা হয়ে পৃথিবীতে বসবাস করতেছি। আর একটা আত্মার সবচেয়ে বড় সমস্যা হলো তার কোনো শরীর থাকে না। বিনা শরীরে আত্মাগুলোকে হাওয়াতেই বসবাস করতে হয়। এরপর আমি একটা শয়তানকে বলেছিলাম আমার একটা শরীর দরকার। শয়তান তখন আমাকে একটা শক্তি দেয়। সে বলেছিল, এখন তোমার যেই শরীরটা পছন্দ হবে সেই শরীরেই তুমি ঢুকতে পারবে, আর তারপর তুমি তোমার শখের কাজগুলো চালিয়ে যেতে পারবে। এরপর একদিন আমি গৌরীকে দেখতে পাই আর তখনই তাকে পছন্দ করি এবং তার শরীরে ঢুকি। তোর মেয়ের শরীরটা আমার অনেক পছন্দ হয়েছে। রাও তখন তাকে প্রশ্ন করে, আমার মেয়েটাকেই কেন তোমার পছন্দ হলো? বাবু বলে, তোর মেয়েটাকে আমার ভীষণ ভালো লাগে, মেয়েটা দেখতেও অনেক সুন্দর, মেয়েটার শরীরে বসবাস করতে আমার বেশ ভালো লাগে। আর তুই কি জানিস একটা শরীরে বসবাস করা কতটা কঠিন? প্রথমে তাকে ভয় দেখাও, এরপর তাকে কনফিউজড করো, বিভিন্নভাবে তাকে স্বপ্ন দেখাও, এরপর যখন তার শরীরটা দুর্বল হয়ে পড়বে তারপরে সম্ভব একটা শরীরে ঢুকতে পারা। আমার মতো অসংখ্য আত্মা আছে যারা মানুষদের শরীরে ঢুকতে পারবে। এখান থেকে সিন কাট হলে আমরা দেবুকে দেখতে পাই। দেবুর মা আছে এবং সে খুবই অসুস্থ।
কয়েকদিনের মধ্যেই তার মৃত্যু হতে পারে। মায়ের এই অবস্থা দেখে দেবু অনেক কষ্ট পায়। দেবু যখন তার মায়ের সাথে কথা বলছিল ঠিক তখনই রাও তাকে কল করে তার বাড়িতে আসতে বলে। এরপর দেবু এসে গৌরীকে চেক আপ করছিল। ঠিক তখনই গৌরীর ভিতর থেকে দেবুর মা কথা বলে ওঠে, মানে বাবু তার মায়ের কণ্ঠটা নকল করতেছে। একটু আগেই দেবু তার মায়ের সাথে যেটা নিয়ে কথা বলছিল সেগুলোই বাবু তাকে বলতে থাকে। এটা দেখে দেবু অনেক ভয় পায় আর ভয় পেয়ে সাথে সাথে ঘর থেকে বেরিয়ে পড়ে। ঠিক তখনই হাসপাতাল থেকে দেবুকে কল করে। দেবু জানতে পারে তার মা একটু আগেই মারা গেছে। অন্যদিকে প্রকাশ কমিশনারের কাছে গিয়ে গৌরীর ব্যাপারে কথা বলে। তাকে বলে, আমি একটা মেয়ের ব্যাপারে জানি যার মধ্যে বাবু নামের একটা ছেলের আত্মা বসবাস করে, আর এই বাবুটা আর কেউ না, যাকে আমরা দুজন মিলে দু বছর আগে হত্যা করেছিলাম। কিন্তু কমিশনার প্রকাশের কথা বিশ্বাস করে না। সে ভাবে প্রকাশের মাথায় সমস্যা হয়েছে, তার একটু বিশ্রামের প্রয়োজন। এজন্য প্রকাশকে বলে, তুমি কিছুদিনের জন্য ছুটি নাও, আর আমার একটা পরিচিত মানসিক ডক্টর আছে, তুমি নিশ্চয়ই তার সাথে একবার দেখা করবে। প্রকাশ তখন ভয়ে ভয়ে বাড়িতে আসে। প্রকাশের ওয়াইফ তখন আবারও প্রকাশকে একটা মেয়ের সম্পর্কে প্রশ্ন করে। তাকে বলে, কোন মেয়ের সাথে তুমি সম্পর্কে আছো? প্রকাশ তখন তার ওয়াইফকে শান্ত করে গৌরীর সম্পর্কে খুলে বলে। সে বলে, আমি গৌরীর ভিতরে বাবুকে দেখেছি, আর এই বাবুকে খুন করেছিলাম দু বছর আগে। কিন্তু তার ওয়াইফ এই কথাগুলো বিশ্বাস করে না। সে তার হাজবেন্ডের উপর অনেক রাগ করে, বারবার তাকে জিজ্ঞেস করে কার সাথে তুমি সম্পর্কে আছো। প্রকাশও তখন ভীষণ রেগে যায় আর তার ওয়াইফকে গলা চেপে ধরে মেরে ফেলে। আর তখনই আমরা বুঝতে পারি প্রকাশের ভিতরে বাবুর আত্মাটা প্রবেশ করেছে। এরপর সে নিজের মাথায় বন্দুক দিয়ে গুলি করে আর প্রকাশ সাথে সাথে ওখানেই মারা যায়। সিন শিফট হলে আমরা কমিশনারকে দেখতে পাই যে কিনা দেবুর সাথে কথা বলতে এসেছে। এরপর তাকে প্রকাশের সম্পর্কে সবকিছু বলে। ঠিক তখনই সে জানতে পারে প্রকাশ তার ওয়াইফকে হত্যা করেছে আর তারপর সে নিজে আত্মহত্যা করেছে। এটা জানার সাথে সাথে দেবু কমিশনারকে নিয়ে গৌরীর বাড়িতে আসে। এরপর সেই কমিশনার যখন গৌরীকে দেখতে পায়, গৌরীর ভেতরে থাকা বাবু তখন পুরুষদের কণ্ঠে তার সাথে কথা বলে। সে বলে, আমি তোমার অফিসারকে হত্যা করেছি, আর শহরে যে হত্যাগুলো হচ্ছে এগুলো সমস্ত হত্যাই আমি করতেছি। এখন তুমি কি করবে? তুমি আমার কিছুই করতে পারবে না, কারণ একটা আত্মাকে তুমি কি করে হত্যা করবে? এগুলো শুনে কমিশনার পুরোই হতবাক হয়ে যায়, বুঝতে পারছে না এখন সে কি করবে। এরপর এরা সবাই সেই তান্ত্রিকের কাছে আসে, আর এটা সেই তান্ত্রিক যাকে আমরা মুভির শুরুর দিকে দেখেছিলাম। এখানে আসার পর তান্ত্রিককে সবকিছু খুলে বলে, তার কাছ থেকে সাহায্য চায়। তান্ত্রিক তখন তাদেরকে একটা আইডিয়া বলে, গৌরীর মধ্যে যে একটা আত্মা বসবাস করে ওই আত্মাটা কখনোই গৌরীর ভিতর থেকে বের হবে না। তাকে বের করার একটাই রাস্তা আছে, আর সেটা হলো গৌরীকে তোমাদেরকে হত্যা করতে হবে। ঠিক তখনই তান্ত্রিকের শরীরে একটা ব্যথা শুরু হয়। তাকে দেখে এমনটা মনে হচ্ছিল তাকে কেউ হত্যা করবে। তার পুরো শরীরটা হাওয়াতে ভাসতেছিল। এটা দেখে তারা সবাই অনেক ভয় পায়। এমন সময় তান্ত্রিকের শরীরটা উপর থেকে মাটিতে পড়ে আর তান্ত্রিক ওখানেই মারা যায়। এটা দেখে সমস্ত লোক ভয় পেয়ে ওখান থেকে বাইরে আসে। এরপর সবাই মিলে বাসায় ফিরছিল। দেবু তখন রাওকে বলে, তোমার কাছে এখন একটাই রাস্তা আছে, তোমাকে এখন গৌরীকে হত্যা করতে হবে। এই কথা শুনে রাও পুরোপুরি অবাক হয়ে যায়। প্রথম দিকে তার কথা সে ইগনোর করে, কিন্তু অসংখ্য মানুষের জীবনের পরিবর্তে একটা মানুষের মৃত্যু হবে এটা ভেবে তারা ঠিক করে তারা তাদের মেয়েকে হত্যা করবে। এরপরে সবাই মিলে একটা প্ল্যান করে। একটু পর রাও তার বউকে নিয়ে বাড়িতে আসে। রাও তার মেয়ের সাথে কথা বলে আর তখন তার মেয়ের শরীরে বাবুর আত্মা ভর করেছিল। এদিকে গৌরীর মা একটা বালতি খালি করে আর সেই বালতিটা কেরোসিন তেল দিয়ে ভর্তি করে। এদিকে বাবু রাওকে বলছিল, দেখো এই সিক্রেটটা যদি আমাদের মধ্যেই রাখতে পারো তাহলে ব্যাপারটা অনেক সুন্দর হবে। আমি ওই দেবু আর কমিশনারকে হত্যা করব আর গ্রামে থাকা তোমার বাচ্চা আর মাকেও হত্যা করে ফেলবো, আর তারপর থেকে আমরা তিনজন আনন্দ নিয়ে একসাথে থাকবো। এভাবেই তারা যখন এখানে গল্প করতেছিল তখনই পেছন থেকে গৌরীর মা তার গায়ে কেরোসিন তেল ঢেলে দেয়। বাবুর আত্মা তখন কিছুই বুঝতে পারে না আর তখন রাও পকেট থেকে লাইটার বের করে আগুন জ্বালায়। এরপরে আগুনটা তার মেয়ের শরীরে দেয়। গৌরী তখন সেখানে চিৎকার করে কান্না করতে থাকে আর তার পরিবার দৌড়ে ঘর থেকে বের হয়ে দরজাটা বাইরে থেকে লক করে দেয়। ভিতর থেকে গৌরী তখন চিৎকার করে তার বাবাকে সাহায্য করতে বলে। তাকে বাঁচানোর জন্য কান্না করতে করতে তার বাবাকে রিকোয়েস্ট করতে থাকে। এটা শুনে তার বাবা হাউমাউ করে কান্না করতে থাকে। এরপর তার মেয়েকে বাঁচানোর জন্য ঘরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ডক্টর তাকে শক্ত করে ধরে। সে তখন রাওকে বলে, তুমি কি ভুলে গেছো তোমার মেয়েটা যে কোনো সময় যে কোনো কণ্ঠে কথা বলতে পারে? কিন্তু রাও তার মেয়ের জন্য কান্না করতে থাকে, মেয়েকে বাঁচানোর জন্য বারবার চেষ্টা করে। তো দেখতে দেখতে মেয়েটা কান্না করতে করতে আগুনে পুড়ে ওখানেই মারা যায়। সিন এখানেই কাট হয়। এরপর আমরা দেখতে পাই দেবু একটা আর্টিকেল লিখতেছিল, দুনিয়াতে কোনো ডক্টরই আত্মা আর ভূতকে বিশ্বাস করে না, কিন্তু মেয়েটার এই ঘটনা দেখে আমি